সাদিক অ্যাগ্রোকে অনৈতিক সুবিধা প্রদান করার জন্য কেন্দ্রীয় গো প্রজনন কেন্দ্রে দুদকের অভিযান। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। ছাগলকাণ্ডে আলোচিত সাদিক অ্যাগ্রোকে অনৈতিক সুবিধা প্রদানের অভিযোগে এবার সাভারে কেন্দ্রীয় গো প্রজনন কেন্দ্র ও দুগ্ধ খামারে অভিযান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার দুদকের প্রধান কার্যালয় থেকে সংস্থাটির সহকারী পরিচালক আবুল কালাম আজাদের নেতৃত্বে ১৫ সদস্যের টিম সেখানে অভিযান চালাচ্ছে। কোন প্রক্রিয়ায় সরকারের এই প্রতিষ্ঠান থেকে ১৬টি ব্রাহ্মা জাতের গরু সাদিক অ্যাগ্রোকে দেওয়া হয়েছে সে বিষয়সহ অন্যান্য বিষয়ে খোঁজ নিচ্ছে দুদক। ব্রাহ্মা জাতের গরু দেশে নিষিদ্ধ থাকলেও ২০২১ সালে আমেরিকা থেকে ১৮টি ব্রাহ্মা জাতের গরু জাল কাগজপত্র তৈরি করে দেশে আনেন সাদিক অ্যাগ্রোর ইমরান। সেই সময় কাস্টমস তা জব্দ করে পাঠায় গো প্রজনন কেন্দ্রে। নিজেদের জালিয়াতির মাধ্যমে আমদানি করা গরু ৩ বছর পর আবারও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সঙ্গে কারসাজির মাধ্যমে সেসব গরু ফিরিয়ে নেয় সাদিক এগ্রো। গো প্রজনন খামারের টেন্ডার জালিয়াতি সহ নানা দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখতে অভিযান চালাচ্ছে দুদক। দুদক জানায়, করোনার সময় বিধিনিষেধের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ১৮টি ব্রাহ্মা জাতের গরু আমদানি করা হয়। সে সময় গরুগুলো গ্রহণ করতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কর্তৃপক্ষের কেউ যাননি। পরে জানা গেছে, ওই গরুগুলোর আমদানিকারক সাদিক অ্যাগ্রো লিমিটেড। প্রাণী সম্পদ অধিদপ্তরের জাল কাগজপত্র ব্যবহার করে ওই গরু আমদানি করা হয়েছিল। অথচ বাংলাদেশ মাংস উৎপাদনে স্বনির্ভরতা অর্জনের পর সরকার ২০১৬ সালে ব্রাহ্মা প্রজাতির গরু আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে। জানতে চাইলে দুদক উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম বলেন, সাদেক অ্যাগ্রোকে অনৈতিক সুবিধা প্রদানের অভিযোগে সাভার কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে অভিযান চলছে। অভিযান শেষে বিস্তারিত জানানো হবে।